নামাজের ভিতরে মায়ের জন্য বাবার জন্য মেয়ে যতটা কাঁদে অতটা কিন্তু ছেলের মনে কাঁদে না। কথা বলেন ঠিক কিনা? ছেলের মনের আশা হলো, মন খারাপ করতেছেন? ছেলের মনের আশা হলো বাবা ওই যে বগার বাজারে দুই বিঘা জমি রেখে দিয়েছে, এই জমিটা যদি বগার বাজারে না হয়ে ময়মনসিংহ শহরে করত। কথা বল, কথা বলেন ঠিক কিনা? এই জায়গাটা যদি রাজধানী ঢাকা হতে হতো আরো সুন্দর হতো। তার মানে ছেলের আশা ফুরায় না। কথা বলেন ঠিক কিনা? এইবার আস্তে আস্তে করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পড়ে অনেক লম্বা চড়া কথা, যেহেতু আমি সব কথাগুলি আজকে হয়তো বা বলতে পারবো না। মরিয়মের কথা বলছিলাম, মরিয়মের মা বাবা মারা যাওয়ার পরে মরিয়মের মা আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমার ঘরে যদি তুমি একটা ছেলে সন্তান দাও, ওই ছেলে সন্তানটা আমি আল্লাহ তোমার ঘরের খাদেম বানাইয়া দিব। মনের আশা আছে না নাই? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মরিয়মের মা শুনে রাখো, জেনে রাখো, আমি তোমার পেটে যখন চার মাসের বয়স তোমার সন্তান হয়েছে, তোমার সন্তান মেয়ে হবে না ছেলে হবে, তোমার সন্তানের হায়াত কতটুক পাবে আমি ফেরেশতার মাধ্যমে চার মাস বয়সকালে আমি আল্লাহ দিয়েছি। জন্ম নিয়েছে মেয়ে, কি নিয়েছে? মেয়ে। মন খারাপ না ভালো? চাইলো কি? চাইছে কি ছেলে? চাওয়ার পরে হয়েছে কি মেয়ে। মেয়ে হলে মন খারাপ করেন? আমরাও সাধারণত করি, কথা বলি ঠিক না? এটা উচিত না কি না? এটা উচিত না। মনটা যদি খুশি করতে পারেন জান্নাতের দরজা খুলে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী, তিনার নাম হলো খাদিজা। নাম কি? সবাই বলেন, সবাই বলেন, কার নাম কি? তাড়াতাড়ি করে বলেন। ওই খাদিজার ঘরে আল্লাহ নবীর মাধ্যমে আর রাহিকুল মাখতুম প্রমাণ করে ছয়জন সন্তান হয়েছিল, তার মধ্যে দুইজন ছেলে আর চারজন হলো কন্যা সন্তান। চারজন হলো কন্যা। ও আমার ভাইয়েরা, চারজন হলো কন্যা সন্তানের মধ্যে একজন হলো রুকাইয়া, আরেকজন হলো কুলসুম, আরেকজন হলো জয়নব। ও আমার ভাইয়েরা, আর কয়টা বললাম? রুকাইয়া, রুকাইয়া দুই, জয়নব তিন, কুলসুম। আপনারা বলেন চার নাম্বারটা কি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার।
চারটে কন্যা সন্তানের বাবা হলেন নবী, আর এই চারটে কন্যা সন্তানের মা হলো খাদিজা। যেমন মা তার তেমনই সন্তান, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনে পড়ে মায়ের মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। খাদিজার মর্যাদা কে দিয়েছে বলেন? কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আল্লাহ নবীর দুঃখের সাথী, তার নাম হলো খাদিজা। সেই খাদিজার পেট থেকে ছয়জন সন্তান আল্লাহ তাআলা দিলেন নবীর মাধ্যমে। ছয়জন সন্তানের মা হলেন খাদিজা। দুইজন ছেলে সন্তান দুনিয়ার জমিন থেকে ছোট্টকালে মারা গেল, আর চারজন মেয়ে সন্তান জীবিত ছিল। চারজন মেয়ে সন্তানের দুইজন মেয়ের জামাই ছিল উসমান গনি। সুবহানাল্লাহ। নাম কি? উসমান গনিকে বলা হয় জিন্নুরাইন। কি বলা হয়? জিন্নুরাইন। আর একটা মেয়ে যখন বিয়ে দিয়েছিল তার নাম হলো হযরতে আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি বলতেছিলাম খাদিজা তার কত মর্যাদা, মেয়েদের মর্যাদা কত আল্লাহ তাআলা দিয়েছে, একটু সামনে বলবো, তারপরে একটু আসুন। যেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে মেয়ে সন্তান হলো, আল্লাহর নবী বেজার হলেন না, আল্লাহর নবী মনটা খারাপ করলেন না। দুনিয়ার বিশ্ববাসীকে সবাইকে জানিয়ে দিল, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, মেয়ে সন্তান হলে মনটা খারাপ করো না, আমি হলাম মেয়ের বাবা। নবী কি? মেয়ের বাবা। দুনিয়ার জমিনে পড়ে যেই সকল মানুষগুলি মেয়ে সন্তানের বাবা হবে, একটি অথবা দুইটি তার অধিক কোন মেয়ে সন্তানের বাবা যদি কেউ হয়, মেয়েদেরকে যদি কোরআনের লাইনে পড়াশোনা করায়, ইসলামের লাইনে যদি রাখে, শরীয়তের উপরে যদি মেয়েকে রাখে, ইসলামী শরীয়তের উপরে যদি বিয়ে দিতে পারে, আল্লাহর নবী বলেছেন ওই মেয়ের বাবা আর আমি জান্নাতের ভিতরে হাতের আঙ্গুল যেমন একটা আর একটার সাথে পাশাপাশি, আল্লাহর নবী বললেন এত পাশাপাশি ওই মেয়ের বাবা আর আমি নবী জান্নাতে থাকবো। মেয়ের মর্যাদা কম না বেশি? মেয়ে হলে বেজার হওয়া যাবে? মন খারাপ করা যাবে? যদি মন খারাপ করেন এই পর্যন্তই মক্কিপুরে মন খারাপ থাকবে না, এই মন খারাপটা মদিনা পর্যন্ত চলে যাবে। মদিনা পর্যন্ত মন খারাপ যাবে না, এই মন খারাপটা আরশে আজিম পর্যন্ত চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? মন খারাপ করবেন না, বরকত দিবেন কে? ও আমার ভাইয়েরা, ও আমার মা বোনেরা, কারণ আস্তে আস্তে করে সামনে বাড়ায়। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পড়ে কোরআনের জন্য জীবন দিয়েছেন সুমাইয়া, আর দুনিয়ার জমিনে পড়ে তার নাম হলো খাদিজা। আল্লাহ তাআলা খাদিজার জন্য সরাসরি সালাম দিয়েছে, কত মর্যাদা, সুবহানাল্লাহ বলবেন না?
খাদিজার জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। এইবার চলে আসুন, এই দুনিয়ার জমিনে পড়ে কতটাই মর্যাদাবান ছিল মারিয়াম। মরিয়মের মা দোয়া করলেন ছেলের জন্য, হলেন জন্ম নিলেন মেয়ে। আল্লাহ তাআলা অর্ডার করলেন, ও মরিয়মের মা শোনো, এই মরিয়মটা সাধারণ মরিয়ম না, এই মরিয়মটা হাজার হাজার মেয়েদের মধ্যে শ্রেষ্ঠ মরিয়ম। সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত এই মরিয়মকে লালিত পালিতর দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। সূরা আল ইমরান সাঁইত্রিশ নম্বর আয়াত। তিনার যে খালু, নাম কি? খালু জাকারিয়া, নাম কি? জাকারিয়া। কিন্তু আমি তো আজকে দ্বিতীয় বক্তা, আপনারা জানেন, কারণ লম্বা চড়া কথা বলার সুযোগ আজকে নাই, যার কারণে একেবারে সংক্ষেপ সংক্ষেপ শর্টকাট আমি আপনাদেরকে একটু ইঙ্গিত দিয়ে যাচ্ছি। সেই জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে লালিত পালিতর দায়িত্ব অর্পণ করা হলো। মসজিদে থাকে, ওই যে একটা মসজিদের মেহরাব, সামনে দাঁড়ায় ইমাম সাহেব আছে না নাই? সেখানে মেহরাব শব্দের অর্থ তো আমরা জানি না, সেখানে হলো যুদ্ধের সরঞ্জাম রাখার জায়গা, কথা বলেন ঠিক কিনা? সেই জায়গাতে একটা অবস্থান, মসজিদের একটা অবস্থান। জাকারিয়ার কাছে লালিত পালিত হওয়া শুরু করলেন মারিয়াম। মারিয়ামকে জান্নাতি খাবারগুলি যখন মরিয়মের কাছে চলে আসে, ছোট্ট মরিয়াম সামনে যখন আঙ্গুরের জোপা, সামনে যখন জান্নাতি খাবারগুলি দেখে, আর জাকারিয়া মনটার মধ্যে প্রশ্ন করে, জাকারিয়া মনে মনে ভাবে, ছোট্ট বালক এই সমস্ত খাবারগুলি কোত্থেকে পায়? ছোট্ট বাবুনি মারিয়ামকে জিজ্ঞেস করে, যদিও কথা বলতে না পারে, জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, মামুনি তুমি এই খাবারগুলি কোথায় পেলে? আমি তো তোমাকে এই খাবারগুলি দেই নাই, কে তোমাকে খাবার দিয়ে গেল? ওরে আমার ভাইয়ারা, একটুখানি কোরআন খানি সাঁইত্রিশ নম্বর আয়াতটা একটু পড়ে দেখবেন। মরিয়মকে যখন জাকারিয়া প্রশ্ন করলেন, জাকারিয়া প্রশ্ন করার সঙ্গে সঙ্গে ছোট্ট মারিয়াম উত্তর দিয়ে দিল, ওগো খালু জান, আমাকে আল্লাহ জান্নাতের খাবার ফেরেশতার মাধ্যমে দিয়ে যায়, জান্নাতি খাবার। সেই মরিয়ম আস্তে আস্তে করে যখন বড় হলেন, বড় হওয়ার পরে আল্লাহ মরিয়মকে এতটাই সতীত্ব রেখেছিলেন, ওই মরিয়মের পেটের ভিতরে আল্লাহ তাআলা একটা সন্তান দিয়েছিলেন। ওই সন্তানের নাম কি? ঈসা। সবাই বলেন ঈসা। ওই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাধারণ কোনো মানুষ নয়, কারণ ওই ঈসাও হলো সম্মানিত আল্লাহর প্রেরিত একটা নবী।
সুবহানাল্লাহ। পয়গম্বর শুধু পয়গম্বরই নয়, তিনার কাছে একটা কিতাব নাজিল করেছিলেন, যেই কিতাবের নাম কি? ইনজিল। কথা বলেন, ইনজিল। যখন সেই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, অনেক লম্বা চড়া, শুধু একটু বলছি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করার পরে যখন জিজ্ঞেস করা হলো, ও ঈসা, ও মারিয়াম রে, এই যে সন্তান কোথার থেকে পেলা, তোমার তো বিয়ে হয় নাই। তখন এই সন্তান কুলের থেকে জবাব দিয়েছিল, মিন বা'দি ইসমুহু আহমদ। আল্লাহু আকবার বলেন। আমি আল্লাহর পক্ষ থেকে চলে এসেছি, আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন, আমি হলাম বার্তাবাহক, আমি হলাম নবী, আমার কাছে কিতাব দিয়েছেন ইনজিল। আমার আমার পরে যেই নবীটা আসবে ওই নবীর নাম হলো মুহাম্মদ, ওই নবীর নাম হলো আহমদ। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এই পর্যন্ত এখানে রাখলাম, সময় পেলে অন্যদিন বলার চেষ্টা করব, যেহেতু আমাকে কয়েকটা বিষয় দেওয়া হয়েছে। মারিয়ামের ঘরে কত সম্মান দিল। আপনি আজকে বাসায় যেয়ে বলেন, ওই যে হুজুর সাখাওয়াত বক্তা আলোচনা করেছেন, মেয়েদের মর্যাদা বেশি, ছেলেদের মর্যাদা কম, মর্যাদার চেয়ে মেয়েদের মর্যাদা বেশি। এরকম করে যদি বাসায় যেয়ে ঝগড়া করতে শুরু করেন, না না ভাই, ঝগড়া করা যাবে না। মেয়ে যদি বলে, স্ত্রী যদি বলে আমার মর্যাদা বেশি, ছেলে যদি বলে আমার মর্যাদা বেশি, না না, এই তর্কও করা যাবে না। তর্ক করে মেয়েদের সঙ্গে আপনি পারবেন না, কেননা তারা বাঁকা হাড়ের তৈরি। কথা বলেন ঠিক না? শেষ পর্যন্ত বলে ফেলবে, তোমাকে ছাড়াই মেয়েরা সন্তান দিতে পারে, তার জ্বলন্ত প্রমাণ হলো মারিয়াম। কথা বলেন ঠিক না? এই ওয়াজটা শুনে আসলাম, যার কারণে লাফালাফি করা যাবে না। স্বামী হয়েছেন তাতে কি হয়েছে, আপনার চাইতে মর্যাদা আপনার স্ত্রীকে দিয়েছে কেন? কারণ আপনার বাড়ি, আপনার ঘর, আপনার জমি আপনার নামে দখল, আপনার নামে পর্সা, সব কিছু রেডি। তারপরে নিজের বাড়িতে ঢুকতে গেলে আপনার স্ত্রীর অনুমতি লাগবে, আপনার স্ত্রীর অনুমতি লাগবে। কিভাবে? আল্লাহ তো বলেই দিয়েছেন আসসালামু আলাইকুম। কথা বলেন ঠিক কিনা? আপনার নিজের বাড়িতে প্রবেশ করতে গেলেও আপনাকে সালাম দিয়ে অনুমতি নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? একটা সালাম দিলে চারজন মানুষ সচেতন। কয়জন? আপনার বাড়িতে থাকে আপনার স্ত্রী, আপনার মা, আপনার বোন, আপনার মেয়ে। কথা বলেন ঠিক কিনা? আপনি একটা সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে স্ত্রী যেখানে থাক না কেন আপনার সামনে চলে আসবে।
আপনার মা বলবে আমি সচেতন হয়ে যাই আমার ছেলে আসতেছে। আপনার মেয়ে বলবে আমি সচেতন হয়ে যাই বাবা আসতেছে। আপনার বোন বলবে আমি সচেতন হয়ে যাই আমার ভাই আসতেছে। কথা বলেন ঠিক কিনা? এক সালামে কয়জন? সবাই বলেন কয়জন? অনুমতি কার? সবাই বলেন অনুমতি কার? আল্লাহর। সম্মানিত আমার ভাইয়েরা, এইবার শুনুন, নারীদেরকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। এই পৃথিবীর জমিনে পড়ে সবচাইতে মাজলুম, সবচেয়ে মাজলুম একটা নারী, তিনার নাম হলো আসিয়া। নাম কি? সবাই বলেন, সবাই বলেন নাম কি? আসিয়া। আসিয়া, আসিয়ার স্বামী মুসলমান। কথা বলেন, কথা বলেন। শুধু ফেরাউন তো তার নাম, তার আচরণ হলো কাফেরের উস্তাদ। কাফের, জুলুম, অত্যাচার, স্বৈরাচার, তার নাম হলো ফেরাউন। কথা বলেন ঠিক কিনা? বিয়ে হওয়ার পরে কথা বললেন, ওরে আসিয়া, তুমি আমার সঙ্গে সংসার করবা, কোথাও কথা ঠিক আছে, তুমি আমার স্ত্রী, আমি তোমার প্রভু, এটা তোমাকে মানতে হবে। তখন ডাক দিয়ে বলল, না না, আমার প্রভু হলো ওয়াবুদুল্লাহ। আল্লাহু আকবার। আমার প্রভু হলো তিনি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমার প্রভু তিনি, যার ইবাদত করি তার কাছে সাহায্য চাই। সুবহানাল্লাহ বলেন। তিনি হলেন প্রভু। আপনার বাড়িতে আপনি ভোটে দাঁড়িয়েছেন, আপনার স্ত্রী যদি আপনার বিরুদ্ধে খাটে, আপনি কি ভোটে পাশ করতে পারবেন? কথা বল পারবেন? এখন পণ্ডিত ফিরাউন ভাবলো যে আমার স্ত্রী যদি আমাকে প্রভু হিসাবে না মানে, তাহলে তো বাহিরের মানুষ মানবে না। কথা বল ঠিক কিনা? প্রথম রাতেই ঝগড়া, প্রথম রাতেই মন মালিন্য। ঢাক দিয়ে বললেন, তোমাকে আমাকে প্রভু মানতে হবে। আসিয়া বলল, না, আপনাকে যিনি সৃষ্টি করেছেন আমাকেও যিনি সৃষ্টি করেছেন। এটা হলো তাওহীদপূর্ণ আলোচনা। ও আমার আহলে হাদিস ভাইয়েরা, সহিহ হাদিসের ভাইয়েরা বোনেরা একটু শুনুন, কোরআন সুন্নাহর আলোকে আলোচনা, মিথ্যা কোনো কিচ্ছা কাহিনী বলার জন্য এখানে চলে আসি নাই। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে আসিয়াকে যখন ফিরাউন প্রশ্ন করলেন, আমাকে মানতে হবে না মানবো, কিন্তু স্বামী হিসাবে, প্রভু হিসাবে না, কথা বলেন ঠিক কিনা? প্রভু হিসাবে মানতে পারবো না। প্রভু তিনি একজন, কারণ অদ্বিতীয় নাই। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, ইবাদত করব আল্লাহর, তার সঙ্গে শিরক করব না, তার অংশীদার স্বীকার করব না। কথা বলেন ঠিক কিনা?
এই কথা বলার পরে জ্বলে তেলে তেলে জেলে একেবারে জ্বইলা উঠলো কে? ফেরাউন। জ্বলার পরে ডাক দিয়ে বললেন, আমার শাস্তি কতটা তীব্রতা তুমি জানো? জানি। আপনার শাস্তি মরণ পর্যন্ত, এর বাহিরে কিছু না। কথা বলেন ঠিক কিনা? যতই শাস্তি দিবেন মরণের পরে কি কোনো ওষুধ আছে? হ্যাঁ, মরণের চাইতে আর কোনো ওষুধ নাই। আসিয়া ডাক দিয়ে বললেন, স্বামী হয়ে আপনি আমাকে ভয় দেখাবেন না, ব্যক্তি হিসাবে আমি আপনাকে ভয় করি না, আমি একমাত্র আল্লাহর উপরে ভরসা করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার বলা যাবে না? কষ্ট পাচ্ছেন আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হ্যাঁ মুমিনগণ, তোমরা অবশ্যই জেনে রাখো, শুনে রাখো, তোমাদেরকে ভয় করতে হবে, ভয়ের মতন ভয় করতে হবে। কাকে? সবাই বলেন কাকে? আল্লাহকে ভয়ের মতন ভয় করতে হবে। সাবধান, তোমরা দুনিয়াতে চিরকাল থাকবে না, তোমাদেরকে কবরে যেতে হবে, কবরে মুসলমান না হয়ে আসিও না। দুনিয়াতে উঁচু নিচু থাকতে পারে, কিন্তু কবরে সকলের জন্য একই সমান জায়গা। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে মন্ত্রী, ম্যাজিস্ট্রেট, খতিব, ইমাম, বক্তা, ধনী গরিব থাকতে পারে, যখন সবাই মারা যাবে সবার জন্য দড়ি এবং গরিবের জন্য সবার জন্য সাড়ে তিন হাত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, সাবধান, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও। আসিয়া ডাক দিয়ে বললেন, আ স্বামী ফিরাউন শুনুন, কারণ আপনার জীবন যিনি দিয়েছেন আমাকেও তিনি জীবন দিয়েছেন, তিনি কে? কথা বলেন তিনি কে? যিনি মৌত দিবেন, মরণ দিবেন, তিনি হলেন আল্লাহ। ওই আকাশের জমিনের মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। কারণ এই কপালটা, এই সাজদাটা আত্মসমর্পণ করব একমাত্র আল্লাহর কাছেই, অন্য কোনো বাতিলের সঙ্গে না। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলার পরে আরো রেগে উঠলেন কে? ফেরাউন। সিদ্ধান্ত নিল, তোমাকে আমি শাস্তি দিব, তুমি আমার স্ত্রী, কয় মেনে নেব, তবু প্রভুকে আল্লাহ বলা ছাড়ব না। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার জমিন থেকে মেরে ফেলার ভয় দেখানো হলো, একেবারে সংক্ষেপ, তাড়াতাড়ি করে তাকে একেবারে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবে। এমন সকল সৈন্যবাহিনীদেরকে দিয়ে এই সেই আসিয়াকে যখন আস্তে আস্তে করে মারতে শুরু করলেন, মারার পরে রক্ত যখন চিলচিল করে অথবা দুনিয়ার জমিন থেকে যখন বিদায় হয়ে যাবেন, তার পূর্ব মুহূর্তে ফিরাউন ডাক দিয়ে বললেন, এখনো সময় আছে, আমাকে প্রভু হিসাবে মানো। তখন আসিয়া ডাক দিয়ে বলেছেন, না না না, যতক্ষণ পর্যন্ত শ্বাস আছে, যতক্ষণ পর্যন্ত আমার জীবন আছে, ততক্ষণ পর্যন্ত আমার যিনি জীবন দিয়েছেন তাকে ছাড়া আমি অন্য কাউকে প্রভু হিসাবে গ্রহণ করব না। সম্মানিত আমার ভাইয়েরা, সেই আসিয়াকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়ার পূর্ব মুহূর্তে আসিয়া আল্লাহর কাছে বললেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন, ওয়া ইয়াকা নাস্তাইন। আর সেই আসিয়া আল্লাহর কাছে সাহায্য চাইলেন। সাহায্য চাওয়ার পরে আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল, দুনিয়ার জমিন থেকে আমার আসিয়া বিদায় হয়ে যাচ্ছে, এমন তো অবস্থায় মরার পরে আমার সঙ্গে ঈমান আনার কারণে, আমি আল্লাহকে প্রভু হিসাবে গ্রহণ করার কারণে, ওরে জিবরাইল, আমার আসিয়াকে মরার পরে যেই জান্নাতটা আমি আল্লাহ তাআলা দিব, মরার পরে আমি আসিয়াকে যেই জান্নাতটা দিব, ওই জান্নাতটা মরার আগেই চোখের সামনে নিয়ে প্লেস করে দাও। আমার আসিয়া দেখে দেখে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। দুনিয়ার জমিন থেকে আসিয়া বিদায় হয়ে গেল। যারাই দুনিয়াতে বাঁচিল, আল্লাহর নবী বললেন, তিন ব্যক্তির দোয়া দুনিয়ার জমিন থেকে ফেরত দেওয়া হয় না। তার মধ্যে একজন হলো মাজলুম, অন্যায়ভাবে যেই ব্যক্তি যেই ব্যক্তির প্রহার করে, ওই ব্যক্তি যদি আল্লাহর কাছে বরদোয়া করে, ওই বরদোয়া কখনোই মিস হতে পারে পারে না। কারণ আসিয়া যেই বরদোয়া করেছিল, ওই বরদোয়া করেছিল বিশ বছর আগে, কিন্তু বিশ বছর পরে আয়েশা সেটা বাস্তবায়ন হয়েছে। পানিতে সুবায়া সুবায়া আল্লাহ ফেরাউনকে মারছে। কান টানলে যেমন মাথা আসে, আপনারা শিক্ষিত ভাইয়েরা আপনারা খুব সহজেই বুঝতে পারবেন।